নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলে জানাই আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের জীবনে প্রায়শই এমন পরিস্থিতি আসে যখন মনে হয় চারিদিকে থেকে শুধু দুঃখ আর প্রতিকূলতা আমাদের ঘিরে ধরে রেখেছে। তখন আমরা দিশেহারা হয়ে এ পথ হারিয়ে ফেলি। ভগবানের উপর থেকে আমাদের বিশ্বাস টলে যায় এবং মানুষের কাছে নিজের দুঃখের কথা বলে বেড়ায়। কিন্তু আধ্যাত্মিক পথে চলার মূল মন্ত্রটি আসলে কি? কিভাবে এই সমস্ত প্রতিকূলতাকে হাসি মুখে সাহায্য করে এগিয়ে যাওয়া যায়? আজ আমরা বৃন্দাবনের পরম পূজনীয় সন্ত প্রেমানন্দজি মহারাজের অমৃতবাণীর মাধ্যমে এই পথের সন্ধান পাব। মহারাজজি আমাদের শেখাচ্ছেন যে জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, অপমান এবং প্রতিকূলতাকে যদি আমরা সহনশীলতা এই একটি শব্দে বেঁধে নিতে পারি, তবে ভগবানের অপরিসীম কৃপা লাভ করা সম্ভব। আসুন আমরা মহারাজের এই প্রবচনের গভীর প্রেস প্রবেশ করে এবং জানার চেষ্টা করি কিভাবে নীরবে সাহায্য করা শক্তি আমাদের জীবনকে রূপান্তরিত করতে পারে। আপনারা দেখেছেন বাংলা চ্যানেলে আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। যদি আপনাকে আধ্যাত্মিকতার শিখর পৌঁছাতে হয় তবে একটি শব্দ মনে গেঁথে নিন, সহনশীলতা বা তিতিক্ষা। জীবনে যত জীবনে যখনই কোনো প্রতিকূলতা বা দুঃখ আসত, একটি শ্লোক আমাদের বাঁচার শক্তি দিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইয়াঙ্গি না ব্যাখ্যাতিতে পুরুষাত্ম পুরুষার সভা সমাজ দুঃখ সুখা ধীরাঙ্গ শ্রীতায়া কলাপতি। অর্থাৎ যে পুরুষ সুখ এবং দুঃখ অবিচল থাকেন, যার উপর এগুলোর কোনো প্রভাব পড়ে না, তিনি অমৃত পথের অধিকারী হন। যে সমস্ত ব্যক্তি সমস্ত দুঃখ কষ্ট নীরবে সাহায্য করেন, সে ভগবানকে লাভ করে। তাই আমাদের জীবনে যাই ঘটুক তা সাহায্য করতে হবে। কেউ আঘাত দিলে, অপমান করলে বা নিন্দা করলে এগিয়ে চলুন। ক্ষুধা, তৃষ্ণা, গরম ঠান্ডা, মান অপমান, এই পথের যাত্রীকে এগুলোর সম্মুখীন হতেই হবে। যে এগুলো সহ্য করে নেয় সে জগৎকে পবিত্রকারী এক মহাত্মা হয়ে ওঠে। অনেকে মনে করে আমি এখন থেকে ভক্তি শুরু করেছি, আমার সব কাজ খুব ভালোভাবে হয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন এটি আপনার ভক্তির ফল নয়, এটি আপনার পূর্বজন্মের সুকৃতির বা পূর্ণের ফল। যেদিন আপনার দুষ্কৃতি বা পাপের ফল আসবে, সেদিন ভক্তি করার পরেও পদে দুঃখ আসবে। এই সত্যটি যদি বুঝে নেন, তবে আপনি কখনো হতাশ হবেন না। একজন সুরবীরের মতো এগিয়ে যাবেন। আমাদের ভক্তি হলো একটি নতুন ফসলের মতো, যার আনন্দ জাগতিক ভোগে নয়, বরং ভগবানের প্রেমানন্দে নিহিত। আপনার জীবনে যা কিছু ঘট ঘটেছে তা সমস্তই আপনার প্রভুর পাঠানো বিধান। তিনি মঙ্গলময়, তিনি আপনার অমঙ্গল করতে পারেন না। যা অমঙ্গলজনক বলে মনে হচ্ছে, তার গভীরেও এক বিরাট মঙ্গল লুকিয়ে আছে। তাই ধৈর্য ধরে নিজের পথে চলতে থাকুন। যদি কোনো প্রিয়জন আপনাকে দুঃখ দেয়, তবে প্রভুর কাছে কোনো অভিযোগ করবেন না, কারণ প্রেমাস্পদের দেওয়া কষ্ট যদি অন্যের কাছে বলে বেড়ান, তবে আপনার প্রেমের অপমান হবে। প্রভুই তো আপনাকে এই কষ্ট সহ্য করার বিধান দিয়েছেন। ভাবুন, এক তাল মাটি যখন নিজেকে কোমরের কাছে সমর্পণ করতে, তখন কোমর তাকে কত পেটায়, যতক্ষণ না তার ভেতরের ক্ষুদ্রতম কণাটিও গুঁড়ো হয়ে যায়। কারণ সামান্য একটি কণাও যদি সেই মাটিতে থেকে যায়, তবে কলসিটি যেখানে সেখানে থেকেই ফুটো হয়ে যাবে। আমাদের অহংকারও ঠিক তেমনি। এরপর কোমর জল দিয়ে তাকে মাখে, চাকার উপর ঘুরিয়ে নিজের ইচ্ছা মতো আকার দেয়, রোদে শুকোয় এবং অবশেষে গণগণে চুল্লিতে পোড়ায়। এরপরই সেই মাটির জল ধারণ করার যোগ্য পাত্র পরিণত হয়। ঠিক তেমনি যখন আমরা নিজেদের ভগবান বা গুরুর চরণ সমর্পণ করি, তখন তিনিও আমাদের দুঃখ কষ্টের চুল্লিতে পুড়িয়ে শুদ্ধ করেন, যাতে আমাদের হৃদয়ে ভক্তিরস ধারণ করার যোগ্য হয়ে উঠে। এক মহান ভক্ত ছিলেন প্রতাপ রায়। তার কাছে মানুষ সোনাদানা বন্ধক রেখে টাকা ধার নিত। লোকজন একটা পুটলিতে সোনাদানা ভরে একটা নির্দিষ্ট স্থানে রেখে প্রয়োজনীয় টাকা নিয়ে চলে যেত। প্রতাপ প্রায় সেই পুটলি কখনো ছুঁয়েও দেখত না, কিন্তু ঈর্ষাভঙ্গি লোক এই সুযোগকে কাছে লাগিয়ে তাকে অপমান করার জন্য ষড়যন্ত্র করলো। তারা প্রত্যেককে বিভিন্ন সময়ে এসে সোনার বদল পাথরের টুকরো দিয়ে ভর্তি পটলি বন্ধক রেখে টাকা নিয়ে গেল। কিছুদিন পরে এসে সুদসহ টাকা মিটিয়ে পুটলি নিয়ে যাওয়ার সময় অভিযোগ করলো যে প্রতাপ রায় তাদের সোনা চুরি করে পুটলিতে পাথর রেখে দিয়েছে। এই মিথ্যা অভিযোগ গে কাজী তাকে বন্দি করলেন, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। প্রতাপ রায় নীরবে সহ্য সব সহ্য করলেন। তিনি শুধু তার স্ত্রীর মাধ্যমে নিজের প্রাণপ্রিয় ঠাকুরজির বিগ্রহকে নিরাপদ স্থানে পাঠিয়ে দিলেন, কিন্তু ষড়যন্ত্রকারীরা তার স্ত্রী সহ সেটিকেও বাজেয়াপ্ত করে এবং ঠাকুরজির মূর্তিকে গোদামে ফেলে রাখেন। জেলে বন্দি অবস্থান প্রতাপ রায় ও তার স্ত্রী নিজেদের অপমান বা দুঃখের জন্যে বিন্দুমাত্রে চিহ্নিত ছিলেন না। তাদের একমাত্র কষ্ট ছিল যে তারা ঠাকুরজির সেবা করতে পারছেন না, তাকে ভোগ নিবেদন করতে পারছেন না। তারা কেবল ভগবানের কাছে প্রার্থনা করেন যে হে মহাপ্রভু, যে করেই হোক তোমার সেবা করার ব্যবস্থা আমাদের করে দাও। এই নিঃস্বার্থ প্রার্থনা এবং চরম সহনশীলতা দেখে ভগবান আর স্থির থাকতে পারলেন না। প্রভু সঙ্গে সঙ্গে শরীরে প্রকাশ হলেন এবং বললেন, তুমি নিজের কষ্টে, নিজের অপমান, নিজের ধন সম্পত্তি সব ভুলে আমার চিন্তায় ব্যাকুল হয়েছ। আমার সেবার জন্য তোমার এই ব্যথা তোমাকে প্রকৃত ভক্ত করে তুলেছে। তোমার এই ভক্তি আমি কখনো বৃথা যেতে দেব না। তিনি এমন লীলা করলেন যে এক জমিদারের মাধ্যমে আসল সত্য প্রকাশিত হলো। ষড়যন্ত্রকারীরা শাস্তি পেল এবং প্রতাপ রায় সম্মানে মুক্তি পেলেন। ভগবান তাকে কেবল মুক্তি দেননি, জেলেই তাকে সশরীর দর্শন দিয়েছিলেন। এই কাহিনীর মূল শিক্ষা হলো, সত্যিকারের ভক্ত নিজের কিছু নিজের জন্যে কিছু চায় না, শুধু প্রভুর সেবা, প্রভুর সম্মান ও প্রভুর আনন্দ রক্ষার জন্যেই বেঁচে থাকে। আর ভক্তের এই প্রেমী ভগবানকে তৃপ্ত করে, তাকে প্রকাশিত করে। এই ঘটনা থেকে বোঝা যায়, ভক্তের জীবনে কষ্ট আসে ভগবানের সাক্ষাৎকার করানোর জন্যে। কষ্টের সময় অপমানের মন কোন দিকে যায়, কোন বন্ধু, আত্মীয় স্বজন বা কোন প্রভাবশালী ব্যক্তির দিকে যদি আপনার মন এদের এদের দিকে দৌড়ায় তবে আপনি হেরে গেলেন। আর যদি সেই সময় প্রভুর দিকে দৌড়ায় তবে আপনার জয় নিশ্চিত। আজকাল আমরা কত মানুষের ফোন নাম্বার লিখে রাখি, মনে করি বিপদে তার সাহায্য করব, কিন্তু যেদিন কোনো নম্বর কাজে আসে না সেদিনই হরির নম্বর কাজ করে। হরির ফোন নাম্বার বাজারে বিক্রি হয় না, মানুষের নম্বরের মতো কাগজে লেখা যায় না। হরির নম্বর কেবল হৃদয়ের অসহায় আরতি থেকেই পাওয়া যায়। এখন মনে হয় আমার আর কেউ নাই, আমি একেবারেই অনাথ। তখন হৃদয়ের গভীর থেকে যে আর্তধ্বনি উঠে সেটাই হরির ফোন। আর এই ফোনে প্রভু একেবারেই ধরা নেন।
গজেন্দ্র যখন অসহায় হয়ে ডেকেছিলেন, তখনই হরি এসেছিলেন। দ্রৌপদী যখন বস্ত্রহরণের সময় সমস্ত আশা ত্যাগ করে গোবিন্দ বলে ডেকেছিলেন, তখনই তার লজ্জা রক্ষা হয়েছিল। কেউ নিজের দ্বারা মহান নয়, প্রভু যাকে মহান করেন সেই মহান হয়। যদি তিনি হাত ফিরিয়ে নেন তবে সমস্ত বৃথা। আসল সত্য এটাই, আমাদের যা কিছু আছে সব তারই দয়া, তারই কৃপা। আমরা জীবনে কত অপরাধ করেছি মনে রাখবেন, ভগবান আমাদের প্রতি ন্যায় বিচার করেন না, তিনি পক্ষপাতিত্ব করেন। যদি তিনি ন্যায় বিচার করতেন তবে আমাদের কর্মের ফল হিসাবে কেবল নরকই প্রাপ্ত হতো। কারো মুখে একবার যদি রাধা, হরি বা কৃষ্ণ নাম উচ্চারিত হয় তবে তিনি তার দিকে ঝুঁকে পড়েন। তিনি আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করে কৃপা করে আমাদের তার পথে চলার সুযোগ করে দেন। এটাই তার অপার করুণা। আজ আমরা যা কিছু পাচ্ছি, এই সৎসঙ্গ, নাম জপ, ভগবত যশ গাওয়া, ভগবত লীলা শ্রবণ, ভগবত ধামে যাওয়া, এগুলো কি আমাদের সাধনার ফল? না, এগুলো সবই প্রভুর কৃপা। তাই যখন অন্তরে বাইরে দুঃখ আসবে, কষ্ট আসবে, তখন শুধু চুপচাপ সহ্য করো, বারবার নাম জপ করো, রাধা রাধা রাধা। এইভাবে ধীরে ধীরে এগোতে এগোতে একদিন ভগবত প্রাপ্তি নিশ্চিত। অতএব প্রেমানন্দজি মহারাজ এই প্রবচনের সারমর্ম হলো, জীবন পথে চলতে গিয়ে যত ঝড় ঝাপটাই আসুক না কেন তা নীরবে অবিচল থেকে সহ্য করতে হবে। কোনো অভিযোগ বা নালিশ নয়, কেবল নিজের হারাঘোর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে যে প্রতিটি কষ্ট আমাদের অহং অহংকারের চূর্ণ করে হৃদয়কে নির্মল করার জন্য প্রভু একটি বিধান। এই সহনশীলতার পথেই আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখরে পৌঁছানো সম্ভব এবং তখনই ভগবানের সেই চমৎকার কৃপার দর্শন মেলে যা আমাদের জীবনকে ধন্য করে তোলে। বন্ধুরা, নমস্কার।